আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7908825483। আজ আপনাদের সাথে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে কন্যা লগ্ন আর কন্যা রাশি। কন্যা লগ্ন আর কন্যা রাশি। বর্তমানে আপনাদের অষ্টম স্থানে শুক্র আছে। হঠাৎ শুক্রর কথা কেন বললাম? কন্যা লগ্নের সবসময় শুক্রই হচ্ছে নবমপতি এবং ভাগ্যপতি। আপনারই প্রতিটি মানুষকেই জানতে হবে কোন গ্রহকে বলবান করবেন। বহু মানুষ বহু জায়গা যান, কেউ প্রবাল পড়ে, কেউ গোমেদ পড়ে, কেউ নীলা পড়ে, কেউ পোখরাজ পড়ে। কিন্তু আমি আপনাদের একটা কথা বলবো, যেখানে যে আপনারা কুষ্টি বিচার করাবেন বা হাত দেখাবেন, সঠিক লোকের কাছে যাবেন এবং কয়েকজনের সঙ্গে আলোচনা করে তবেই হাত দেখাতে বা কুষ্টি দেখাবেন। এক জায়গায় আপনি গেলেন, আপনাকে বলে দিল আপনি একটা পোখরাজ পড়ুন। একটা পোখরাজ পড়তে প্রচুর দাম। আপনি পোখরাজটা পড়লেন, পড়ার পরে কষ্ট করে হয়তো পড়লেন, কিছুই বুঝতে পারলেন না। একজন বলে দিল আপনি একটি গোমেদ পড়ুন, আপনি গোমেদ পড়ার পরে দেখলেন আপনার খালি খারাপ হচ্ছে। তো সুতরাং কোন স্টোন আমরা ব্যবহার করব এটা আপনাকে প্রথমে আগে জাজমেন্ট করতে হবে। অ্যাস্ট্রোলজি এটা কিন্তু একটি সায়েন্স ও বিজ্ঞানসম্মত ব্যাপার। বিজ্ঞান ছাড়া কিন্তু কিছুই হয় না। আন্দাজে হাত দেখালেন, রাস্তায় বসে আছে, সে আপনাকে বলে দিল একটা মুক্ত পড়ুন, একটা এমিথিস্ট পড়ুন, একটা পান্না পড়ুন। আপনার কষ্ট মষ্ট করে ধার দেনা করে পড়লেন, হয়তো পড়ার পরে দেখলেন যেটা পড়েছেন সেটা একটি কাচের টুকরো, আপনি কিছুই বুঝতে পারলেন না। আপনার এই জ্যোতিষী সম্বন্ধে, অ্যাস্ট্রোলজার সম্বন্ধে আপনাদের একটা ভ্রান্ত ধারণা হবে, ভুল ধারণা হবে। সবাই কিন্তু খারাপ মানুষ নয়। সবাই যদি খারাপ হতো তাহলে কিন্তু আমাদের পৃথিবী চলতো না। এর ভিতরে ভালো মানুষও আছে, কিন্তু ভালো মানুষের সংখ্যা আমরা খুবই কম দেখতে পাই। আপনারা ভালো মানুষ খারাপ মানুষ প্রাথমিকভাবে চিনবেন কি করে? আপনি এক জায়গায় দেখাতে গেলেন, সে প্রথমেই বলে দিল আপনাকে আপনার কিন্তু সামনে বিরাট বিপদ আছে, আপনার মনটা দুর্বল হয়ে গেল। হ্যাঁ, তাহলে গুরুদেব কি করতে হবে? সে বলল কিছুই করতে হবে না, আপনাকে আমি একটা মাদুলি করে দেবো, সেটা পড়বেন, সব ঠিক হয়ে যাবে।
এই জিনিসটা আপনাকে ভাবতে হবে, যে লোকটা রাস্তায় বসে এইগুলো করছে, এত কষ্ট করছে রোদ্দুরের মধ্যে, ঝড়ের মধ্যে, জলের মধ্যে, তাহলে সে তো একটা নিজে তাবিজ বানিয়ে গলায় পরে বা হাতে পরে নিজের ভাগ্যকে নিজেই পরিবর্তন করতে পারত। সেটা না করে সে তার কাছে যারা যাচ্ছে তার মনকে বিভ্রান্ত করে দিয়ে তাকে এরকম প্রতারণা করছে। এরকম বহু মানুষ আছে, সবাই কিন্তু সমান নয়, ভালো মানুষও আছে। তাই যাই হোক, কন্যা লগ্ন এবং কন্যা রাশি আপনাদের সবসময় মনে রাখতে হবে, এখন বর্তমানে কিন্তু আপনাদের অষ্টম স্থানে কিন্তু শুক্র আছে। অষ্টম স্থানে আপনাদের শুক্র আসে, জ্যৈষ্ঠ মাসে কিন্তু আপনাদের আবার রবি চলে আসবে। রবি চলে আসবে জ্যৈষ্ঠ মাসে, কোথায় আসবে? এই শুক্রের সঙ্গে যুক্ত হবে। এই জ্যৈষ্ঠ মাসটা কিন্তু আপনাদের একটু কষ্ট করে চালাতে হবে। এই টাইমে আপনাদের অর্থের খুব কষ্ট হবে, অভাব প্রচণ্ড পরিমাণে দেখা দেবে, চারদিকে ধার দেনা হয়ে যাবেন, কোনো চিন্তা করবেন না। আপনারা 30টা দিন খালি ধৈর্য ধরুন। তার কারণ হচ্ছে তারপরেই কিন্তু আপনাদের নবম স্থানে শুক্র পরিবর্তন করবে। শুক্র কোথায় যাবে? এখন যেমন নবম স্থানে আপনাদের বৃহস্পতি আছে, এই শুক্র কিন্তু আপনাদের বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে। বৃহস্পতির সঙ্গে শুক্র যখনই যুক্ত হবে আপনাদের ভাগ্য কিন্তু দারুণ পরিবর্তন হবে, খুব ভালো সময় আসবে। ব্যবসা চলছিল না, ব্যবসা চলবে। বাড়ি করতে করতে আটকে গেছিল, বাড়ি হয়ে যাবে। একটা লোন হচ্ছিল না, সেটা হয়ে যাবে। ছেলে মেয়ের ভালো এডুকেশন দিতে পারছিল না, সেটাও যোগাযোগ হয়ে যাবে। এই ভিডিওটা করছি আমি কিন্তু পুরুষদের জন্য করছি, মহিলাদের জন্য করছি। আর আপনাদের কিন্তু সপ্তম স্থানটা দেখতে হবে। সপ্তম স্থান আমরা জানি আমাদের বিবাহকারক গ্রহ, আর সপ্তম স্থানটা হচ্ছে আপনাদের ব্যবসাকারক গ্রহ। এই টাইমে যারা ব্যবসা করেন, জ্যৈষ্ঠ মাসটা কিন্তু আপনাদের খুব একটা মনোপুত ব্যবসা যাবে না, বেচা কেনা হবে না। যতই যাই করুন, যতই দোকানে জল ছিটান, যতই ধূপ ছিটান, যতই ধূপ দেখান, যতই গণেশকে আপনি লাড্ডু দিন, আপনার এই জ্যৈষ্ঠ মাসটা কিন্তু খুব একটা ভালো যাবে না। অষ্টম স্থানে আপনাদের রাহু আর মঙ্গল আছে। অষ্টম স্থানে রাহু আর মঙ্গল আছে। স্বামী স্ত্রীর ভিতরে যেন কোনো রকম বিবাদ সৃষ্টি না হয়, যারা নতুন প্রেম ভালোবাসা করছেন কোনো বিবাদ সৃষ্টি না হয়। আমি প্রতিটি ঘরের মহিলাকে বলবো, স্বামী যদি আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করে একটু সহ্য করে যান, দেখবেন আবার ভালো সময় আসবে। আমি স্বামীদের বলবো, যাদের সপ্তম স্থানে রাহু এবং মঙ্গল আছে, স্ত্রী যদি কোনো রকম উল্টাপাল্টা কথা বলে, রাগ দেখায়, আপনারা একটু ধৈর্য ধরুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
আর কিচ্ছু করতে হবে না, আপনাদের সামনের সময় খুব ভালো আসছে, কেন বৃহস্পতি নবমে আসে। এবার বৃহস্পতির সঙ্গে শুক্র যখনই যোগ হবে তখনই দেখবেন আপনাদের হাতে এত অর্থ আসবে, কর্মসংস্থা হবে, সব দিক দিয়ে শুভ হবে, কোথাও দৌড়াতে হবে না। শুধু আপনারা কি করবেন, এক্ষেত্রে একটা কথা আপনাদের আমি বলবো, আজকাল অনলাইনের যুগ, আপনাদের যে কোনো প্রশ্ন গুগলকে যদি বলেন, গুগল কিন্তু তার সঠিক উত্তর দিয়ে দেবে। এখন পৃথিবীটা কিন্তু আমাদের হাতের মুঠোর মধ্যে আছে। এই সুযোগগুলো কিন্তু আপনারা ভুল করবেন না। প্রথমে আমাদের জানতে হবে কোন গ্রহ আমাদেরকে ভালো করবে, কোন গ্রহ আমাদের খারাপ করবে। কন্যা লগ্নের সবসময় দুটি গ্রহ ভালো করবে, একটি হচ্ছে লগ্নপতি বুধ আর একটি হচ্ছে নবমপতি শুক্র। বুধ আর শুক্র যখনই আপনার নবম স্থানে বা লগ্নে যুক্ত হবে, আপনার জীবনে রাজযোগের মতন পরিবর্তন আসবে। রাজযোগ মানে হচ্ছে রাজা সমতুল্য, সর্বকাজে শুভ হবে। আপনি কি রাজা হয়ে যাবেন? তা নয়। রাজযোগ মানে হচ্ছে রাজার মতন যোগ, যে কাজ করবেন মাটি ধরবেন সোনা হয়ে যাবে, যে কাজ করবেন সেই কাজই আপনার 100% পরিপূর্ণ হবে। একেই বলে রাজযোগ। এক জায়গায় আপনি গেলেন, হাত দেখাতে গেলেন বা কুষ্ঠ দেখাতে গেলেন, সে আপনাকে বলে দিল আপনার সামনে বিরাট বিপদ দাদা। আপনি তখন বললেন, গুরুদেব তাহলে কি করতে হবে? গুরুদেব বলে দিল, কোনো চিন্তা করবেন না, আমি একটা আপনাকে শনির মাদুলি দিয়ে দেবো, তাতে আপনার সব ভালো হয়ে যাবে। আপনি মাদুলি নিয়ে চলে আসলেন, আপনি কিছুই বুঝতে পারলেন না। সেই জন্য আপনাদের বলবো সঠিক জায়গায় যাবেন, সঠিক বিষয় আলোচনা করবেন। আপনারা শুধু যারা কন্যা লগ্ন কন্যা রাশি আছেন, আপনারা শুধু লগ্নপতিকে বলবান করবেন আর নবমপতিকে বলবান করবেন। আপনাদের বুধ এবং শুক্র এই দুটো গ্রহই সবথেকে শুভ গ্রহ। পাথর পড়তে হবে না, কবচ পড়তে হবে না, শুধু কালার ইউজ করুন। শুক্রের জন্য সাদা কালার ব্যবহার করুন আর বুধের জন্য আপনি সবুজ কালার ব্যবহার করুন। বালিশের ওয়ার সবুজ করে দিন, বিছানার চাদর সাদা করে দিন, পর্দা সবুজ করে দিন, ঘরে একটি সবুজ রঙের বাল্ব লাগান, ঘরের ছাদটা সাদা রং করে দিন, দেওয়ালটা হালকা সবুজ করে দিন, একটু শাকসবজি খান, এতেই বুধ অনেক ভালো হবে। ছোট ছোট বাচ্চাদের একটু আধটু করে চকলেট বা মিষ্টি খাওয়ান বুধবার বা শুক্রবার, এতেই শুক্র আপনাদের খুব ভালো ফল দেবে, কোথাও কিছু করতে হবে না।
তার আগে একটা কথা আপনাদের বলি, আমরা লগ্নপতি আর নবমপতিকে বলবান কেন করব, অন্য গ্রহকে কেন করব না? প্রথমেই আমাদের জানতে হবে, আমাদের যে গ্রহটা খারাপ তাকে আমরা বলবান করব, না যে গ্রহটা আমার ভালো তাকে বলবান করব। আজকে ধরুন আমার রাহুটা খারাপ আছে, রাহু খারাপ আছে, তা রাহুর জন্য আমাকে যদি কেউ গোমেদ পরিয়ে দেয় তাহলে আমার রাহু ভালো করবে না খারাপ করবে? রাহু তো আমার খারাপ ছিলই, তাহলে রাহুকে যখন পরিয়ে দেওয়া হলো তাহলে রাহু তো আরও উচ্চস্থ হয়ে গেল, রাহু তো তাহলে আরও খারাপ করবে। আপনাকে রক্তপ্রবল পরিয়ে দিল, মঙ্গল আপনার খারাপ, তাহলে রক্তপ্রবল পড়ালেন, তাহলে কি আপনার ভালো হবে? ভালো হবে না। তাহলে আপনাকে কি করতে হবে, যে গ্রহটি আপনার ভালো শুভ সেই গ্রহকেই শুধু বলবান করুন, অন্য কোনো গ্রহকে আপনার বলবান করতে হবে না। আমি আপনাদেরকে পাথর পড়তে বলবো না, তাবিজ পড়তে বলবো না, কবচ পড়তে বলবো না, মাদুলি নিতে বলবো না, কিছুই নিতে বলবো না, খালি কালার ইউজ করুন। অফিসে যারা চাকরি করেন, যাদের কন্যা লগ্ন, আপনার চেয়ারে সাদা রঙের একটি টাওয়াল লাগান, টেবিলের উপরে একটি সবুজ রঙের একটি পেপার দিয়ে ভেলভেট কাঁচের নিচে লাগিয়ে দিন, দরজার পর্দা সবুজ করে দিন, খালি কালার ইউজ করুন। শুক্রর সাদা কালার আর হচ্ছে বুধের সবুজ কালার। আর কি করবেন, একটু পারফিউম মাখবেন। কি পারফিউম মাখবেন? দেখবেন বাজারে আপনারা কিনতে পাবেন উগ্র টাইপের গন্ধ, সেটা হচ্ছে কস্তুরি বলে একটা পারফিউম আছে, কস্তুরি। কস্তুরি আপনারা খালি একটু নিয়ে দু কানের গোড়াতে লাগিয়ে দেবেন। এটা করে দেখুন, অপুরন্ত ফল পাবেন, ভাবতে পারবেন না। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি। যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা নিচের নাম্বারে যোগাযোগ করবেন। এই ভিডিওটাতে যদি আমি কিছু ভুল বা কিছু খারাপ বলে থাকি তার জন্য আপনাদের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইছি। ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন। আপনাদের সকলকে নমস্কার জানান।